নমস্কার, আপনারা শুনছেন প্রিয়পরমের স্মৃতি সৌরভে podcast সিরিজ, পরিবেশনায় মাস্টার উইদিন। এখানে আমরা প্রতি বুধবার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সান্নিধ্যে আসা ভক্ত সন্তানদের তাদের প্রিয়পরম সংস্পর্শের মধুর স্মৃতিচারণগুলি শুনি তাদেরই স্বরচিত প্রবন্ধ থেকে। এই শ্রবণানুগ নিদিধ্যাসনের পরশে আমরা সহজভাবেই কত জীবনের গূঢ় তত্ত্ব জানতে পারি, বুঝতে পারি ও সর্বোপরিভাবে সেই প্রেমালিঙ্গন উপভোগ করতে পারি মনন রাজ্যে। আজকে শুনবেন শ্রী সুধীর কুমার সাহার অক্ষয় স্মৃতি। পাঠ করবেন তাঁর পুত্রবধূ শ্রীমতী অঞ্জনা সাহা। শ্রোতাদের অনুরোধ, এই এপিসোডগুলি ছড়িয়ে দিন যাতে আরও আরও মানুষ উপকৃত হয়। যে আনন্দের উদ্বেলন আমাকে ও আপনাকে শ্রী শ্রী ঠাকুরের ভাবে প্রজ্বলিত করে রাখে তা সবাইকেও করাক। এই নামের আগুন ছড়িয়ে দিলে কমে না, বরং আলোকিত করে, উদ্দীপ্ত করে। আজকের ঘটনাটি আমরা নিয়েছি চর্যাশ্রম প্রকাশনার প্রিয়পরমের স্মৃতি সৌরভ বইটি থেকে। বইটি সংগ্রহ করার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া হলো। আর্য কৃষ্টিবাহী bangla মাসিক পত্রিকা সপ্তার্চির গ্রাহক হবার লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। শুরু হচ্ছে অক্ষয় স্মৃতি।
জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। অক্ষয় স্মৃতি। bangla 1325 সনের ভাদ্র মাসে কুষ্টিয়াতে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আবির্ভাব উৎসব অনুষ্ঠিত হয়। ওই সময়ের কিছু পূর্ব হইতেই ঠাকুরের কথা আমাদের গ্রামের কাহারও কাহারও নিকট হইতে শোনার সৌভাগ্য আমার হইয়াছিল। আমার এক খুড়তুতো ভ্রাতা শ্রীযুক্ত কালীপদ দাদা ও গ্রামের মধ্যে আরও কয়েকটি লোক শ্রী শ্রী ঠাকুরের দীক্ষায় দীক্ষিত হইয়াছিলেন। গ্রামের সৎসঙ্গী ভ্রাতা এবং আরও অনেকে এক প্রকার গোপনে গোপনেই শ্রী শ্রী ঠাকুর দর্শনে অগ্রসর হইতেন। যতদূর স্মরণ হয়, 1327 সনের ভাদ্র মাসে গ্রামের শ্রদ্ধেয় কালীদাদার বাড়িতে শ্রী শ্রী ঠাকুরের জন্ম উৎসব পালন হয়। ওই উৎসবে কেন্দ্র satsang হইতে পরম ভক্তিভাজন শ্রী সতীশচন্দ্র গোস্বামী, শ্রী কিশোরী মোহন দাস, শ্রী শ্রী ঠাকুরের জীবনী লেখক শ্রদ্ধেয় ব্রজগোপাল দত্ত রায়, কুষ্টিয়ার ভক্তবীর শ্রীযুক্ত সত্য দত্ত, মুসলমান গুরুভ্রাতা গহর আলী এবং আরও অনেক গুরুভ্রাতাও আসিয়াছিলেন।
আমি তখন পাবনা কলেজের প্রথম বার্ষিক কলা বিভাগের ছাত্র। সারা দিন রাত কীর্তন, বক্তৃতা, আলাপ আলোচনাতেই কাটিয়া গেল। শ্রী গোস্বামী মহাশয় ও শ্রী কিশোরী মোহন ও সত্যদার সঙ্গে গভীরভাবে আলাপ আলোচনা হইল। আমি পূর্বেই শ্রী শ্রী ঠাকুরের স্বহস্ত লিখিত সত্যানুসরণ পুস্তক ও পঞ্চদশ দিবসের ভাববাণী সম্বলিত পুণ্যপুঁথি পুস্তক দুইখানি পাঠ করিয়া শ্রী শ্রী ঠাকুরের প্রতি মনে মনে শ্রদ্ধাশীল হইয়া উঠিয়াছিলাম। পরম শ্রদ্ধেয় কিশোরী মোহনের সঙ্গে আলাপ আলোচনা করিয়া আমি আরও মুগ্ধ হইলাম। উৎসব শেষ হইয়া গেল, মন প্রাণ যেন ফাঁকা হইয়া গেল। শ্রী শ্রী ঠাকুর দর্শনের জন্য আমি অত্যন্ত ব্যাকুল হইয়া উঠিলাম। কিছুদিন পর কলেজে পূজার ছুটি পড়িয়া গেল। কাল বিলম্ব না করিয়া আমি একদিন প্রাতঃকালে শ্রদ্ধেয় কালিদাদার সহিত আশ্রম অভিমুখে চলিলাম। আশ্রমের কোল ঘেঁষিয়া দুকুল প্লাবী পদ্মা নদী কুলুকুলু শব্দে প্রবাহিত। একে শরৎকাল, তারপরে দূরে সোনার ফসলে ভরা পদ্মার চর। পদ্মায় পাল তুলিয়া দিয়া কত না নৌকা উজান বাহিয়া চলিতেছে। কি অপরূপ দৃশ্য! চারিদিকের অপূর্ব শোভা নিরীক্ষণ করিতে করিতে আশ্রমে প্রবেশ করিলাম। তখনও আশ্রমে যাইবার পাকা রাস্তা হয় নাই। আশ্রমের প্রথমেই শ্রী কিশোরী মোহনের গৃহবাটিকা। তাহার বাড়িতে প্রবেশ করিয়া শুনিলাম তিনি অসুস্থ। বাড়ির মধ্যে গিয়া তাহার সহিত দেখা করিলাম। 4-5 দিবস তাহার জ্বর হইয়াছে। তথাপি আমাদের দেখিয়া তিনি অত্যন্ত আনন্দিত হইলেন এবং শ্রী শ্রী ঠাকুর দর্শনে যাইবার জন্য বলিলেন। আমরাও কাল বিলম্ব না করিয়া চলিলাম। যতই আশ্রমের দিকে অগ্রসর হইতেছি, ততই যেন হৃদয়ের মধ্যে অপূর্ব ভাবের সঞ্চার হইতে লাগিল। হঠাৎ দেখি একজন সুন্দর পুরুষ অতি দ্রুতবেগে আমাদের দিকে আসিতেছেন। বয়স অনুমান 32-33 হইবে। গৌর বর্ণ, দোহারা গড়ন, কপোল দেশ অতীব উজ্জ্বল। আমরা তাহার সামনে আসিয়া পড়িলাম। কালিদা একপাশে সরিয়া দাঁড়াইলেন। আগন্তুক ইঙ্গিতে আশ্রমের দিকে যাইতে বলিয়া হন হন করিয়া চলিয়া গেলেন। কে তিনি কিছুই বুঝিতে পারিলাম না। কালিদাকে তার পরিচয় জিজ্ঞাসা করায় তিনি কিছুই উত্তর দিলেন না। ভাবিতে ভাবিতে আশ্রমে পৌঁছাইলাম। বেলা হইয়াছে, খাবার সময় উত্তীর্ণ। এক ভদ্রলোক আমাদের ঠাকুরবাড়ির মধ্যে লইয়া গেলেন। তখন শ্রী শ্রী বড়মাই তত্ত্বাবধান করিতেন। আমরা পরম পরিতোষের সহিত আহারাদি গ্রহণ করিলাম। এ পর্যন্ত thakur দর্শন না হওয়ায় কালিদাকে অনুযোগ করিতে লাগিলাম। শ্রী শ্রী ঠাকুর তখন একটি টিনের ঘরে বাস করিতেন, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। তাই এক ভদ্রলোকের অনুমতি লইয়া সেই কুটিরে প্রবেশ করিলাম। দেখিলাম বড় একখানি তক্তপোষে অর্ধশয়নে শায়িত এক মনপ্রাণহরণকারী সুন্দর পুরুষ। বুঝিলাম ইনিই শ্রী শ্রী ঠাকুর। শ্রী শ্রী ঠাকুরের পাশে বসিয়া জনৈক ব্যক্তি তাহার হাত পায়ের আঙ্গুল মটকাইয়া দিতেছেন। সেখানে আর কোনো লোকজন নাই। আমরা মেঝেতে বসিয়া প্রণাম করিলাম। শ্রী শ্রী ঠাকুর আমাদের প্রতি তাকাইয়া কালিদাকে জিজ্ঞেস করিলেন, কালী, এ তোর ভাই নাকি? কালিদা বলিলেন, হ্যাঁ, আমার জ্যাঠামশায়ের ছেলে, দেখতে তোরই মতন। বলিয়া শ্রী শ্রী ঠাকুর আমার দিকে সস্নেহ দৃষ্টি বুলাইলেন। আমি বিস্ময় বিহ্বল নেত্রে তাহার দিকে চাহিয়া রইলাম। কিছুক্ষণ নানা কথাবার্তার পর শ্রী শ্রী ঠাকুর কালিদাকে জিজ্ঞাসা করিলেন, কালী, তুই কি ভগবান হতে চাস? না thakur, আমি মানুষ, মানুষই হতে চাই, কালিদা বলিলেন। উত্তর শুনিয়া শ্রী শ্রী ঠাকুর আহ্লাদিত হইয়া বলিলেন, ঠিক বলেছিস, মানুষ আমরা মানুষ হতেই চাই। সেদিন আরও অনেক কথাবার্তা হইয়াছিল, আজ আর সব কথা মনেও নাই। আমার বয়স তখন 17-18-র মধ্যে হইবে, বিশেষ কোনো প্রশ্নও আমার ছিল না। শ্রী শ্রী ঠাকুর মাত্র আমার পরিচয়ই জিজ্ঞাসা করিলেন, আর কোনো কথা সেদিন আমার সঙ্গে হয় নাই। আমরা কিছুক্ষণ সেখানে থাকিয়া প্রণাম করিয়া বাড়ি ফিরিলাম। মনে মনে একটু অভিমান হইল, শ্রী শ্রী ঠাকুরের কাছে আরও বেশিক্ষণ বসিতে পারিলাম না, একটু পা ছুঁইয়া প্রণাম করিতে পারিলাম না। রাস্তায় আসিতে আসিতে কালিদাকে জিজ্ঞাসা করিলাম, আচ্ছা কালিদা, আশ্রমে যাইবার পথে যে সুন্দর পুরুষটিকে দেখিয়াছিলাম তিনি কে? কালিদা হাসিতে হাসিতে বলিলেন, তুই বুঝতে পারিসনি? তিনিই তো শ্রী শ্রী ঠাকুর। আমি অবাক হইলাম। আধ ঘণ্টা পূর্বে যাহাকে রাস্তার মধ্যে দেখিলাম, আধ ঘণ্টা পর ঘরের ভিতর তাহাকেই দেখিলাম, আর চিনিতে পারিলাম না। বিস্মিত হইলাম। বস্তুত পথের মধ্যে যাহাকে দেখিয়াছি আর ঘরের মধ্যে যাহাকে দেখিলাম উভয়ই একই ব্যক্তি, তাহা আমি কিছুতেই বুঝিতে পারি নাই।
ভিন্ন ব্যক্তি বলিয়াই আমি মনে করিয়াছিলাম। পূর্বে যে শ্রী শ্রী ঠাকুরের ফটো দেখিয়াছিলাম, তাহার সহিত শ্রী শ্রী ঠাকুরের বর্তমান চেহারা সাদৃশ্য দেখিলাম না। আমার এইরূপ ভুল হইবার কারণ কি বুঝিলাম না। যা হোক, ইহার কিছুদিন পর আমি আমার পাবনার এক বন্ধু সহ আশ্রমে যাই। গিয়া দেখি সেদিন শ্রী শ্রী ঠাকুর এক ভদ্রলোকের গৃহপ্রাঙ্গণে একখানি নাতি বৃহৎ সুন্দর আসনে একাকী বসিয়া আছেন, আর একখানি আসনে বসিয়া জনৈক ব্যক্তি গ্রামোফোন চালাইতেছেন। আশেপাশে বহু ভক্তবৃন্দ বসিয়া বা দাঁড়াইয়া আছেন। আমরা যাইবা মাত্র শ্রী শ্রী ঠাকুর আমাদিগের প্রতি চাহিয়া তাহার ঠিক দক্ষিণ পার্শ্বে বসিবার ইঙ্গিত করিলেন। ইঙ্গিত মাত্র আমরা উভয়েই তাহার আসনের দক্ষিণ পার্শ্বে বসিলাম এবং চরণ স্পর্শ করিয়া প্রণাম করিলাম। আমি যখনকার কথা বলিতেছি তখন শ্রী শ্রী ঠাকুরের চরণ স্পর্শ করিয়া প্রণাম না করিবার কোনো কড়াকড়ি নিষেধ ছিল না, তাই আমাদিগকে প্রণাম করিতে কেহ বাধা দিলেন না। শ্রী শ্রী ঠাকুর নিবিষ্ট চিত্তে গ্রামোফোন রেকর্ডে সঙ্গীত শ্রবণ করিতেছিলেন এবং মাঝে মাঝে সঙ্গীত শুনিয়া তারিফ করিতেছিলেন। আমরা কিছুক্ষণ সেখানে থাকিয়া শ্রী শ্রী ঠাকুরের অনুমতি লইয়া চলিয়া আসিলাম। শ্রী শ্রী ঠাকুর সময় পেলেই আবার আসিস একথা বলিলেন। আমরাও আবার আসিব বলিয়া সেদিনকার মতো বিদায় লইলাম। প্রথম দিনে শ্রী শ্রী ঠাকুরের পা স্পর্শ করিয়া প্রণাম করিতে না পারায় মনের মধ্যে যে অভিমান হইয়াছিল, আজ আর তাহা রহিল না। শ্রী শ্রী ঠাকুরের পার্শ্বে বসিতে পারা ও পা স্পর্শ করিয়া প্রণাম করিতে পারায় মনে আনন্দ আর ধরে না। যদিও বয়স তখন বেশি নয়, হয়তো ইহা আমার নেহাতি ছেলে মানুষই, কিন্তু প্রাণে যে আনন্দ পাইলাম তাহার মূল্য তো কম নয়। যা হোক, তারপর আবার একদিন আসিলাম, তারপর আবার একদিন আসিলাম, এইরূপ কতবার, যতবার আসি ততবার দেখিতে ইচ্ছা হয়। আসিলেই আদর করিয়া বসান, দরদির মতো জিজ্ঞাসা করেন কত কথা, প্রাণ মন যেন অপূর্ব রসে রসায়িত হয়ে ওঠে। সাহিত্যের কৃতিত্ব আমার নাই, কেমন করিয়া সেই মানুষটির প্রতি অভিব্যক্তির যে বর্ণনা দিই, এইভাবেই আশ্রমে যাই আর আসি। ইংরাজি 1922 সালে IA পাশ করিয়া বিএ পড়িতে গেলাম কলিকাতায়। স্কটিশ চার্চ কলেজে ভর্তি হইলাম। একদিন খবর পাইলাম শ্রী শ্রী ঠাকুর কলিকাতায় আসিয়া হরিতকি বাগান লেনের একটি বাড়িতে অবস্থান করিতেছেন।
শুনিবা মাত্র সেখানে দৌড়াইলাম। হরিতকি বাগান লেন আমার কলেজের অতি সন্নিকটে, আমার খুব সুবিধা হইল। প্রত্যহ শ্রী শ্রী ঠাকুরের নিকট যাইতে লাগিলাম। কত লোক আসে, আর্তজ্ঞানী, জিজ্ঞাসু, নিত্য যে কত কথা হয়, কীর্তন, গান ও বক্তৃতা, প্রাণ মন এক অপূর্ব রসে ভরিয়া ওঠে। প্রায় 1.5 মাস শ্রী শ্রী ঠাকুরের সঙ্গ করিবার সৌভাগ্য হইল। তারপর একদিন নেতাজির পিতামাতার বিশেষ আহ্বানে শ্রী শ্রী ঠাকুর পুরীতে রওনা হইয়া গেলেন। শ্রী শ্রী ঠাকুরের সহিত অনন্ত মহারাজও আরও অনেকে গেলেন। সেদিনকার স্মৃতি কোনোদিন ভুলিতে পারিব না। শ্রী শ্রী ঠাকুর চলিয়া গেলেন, চক্ষের জলে বুক ভাসাইলাম। আমার মতো আরও কত শত নরনারী কাঁদিতে কাঁদিতে তাহার মোটরের পিছনে পিছনে দৌড়াইতে লাগিল। আর মোটরখানি অদৃশ্য না হওয়া পর্যন্ত শ্রী শ্রী ঠাকুর নিষ্পলক ও করুণ নেত্রে করজোড়ে আমাদের দিকে চাহিয়া রহিলেন। সে এক অপূর্ব দৃশ্য। শ্রী শ্রী ঠাকুর তো চলিয়া গেলেন, আবার কবে আসিবেন তাহা জানি না। মনটা বড়ই ফাঁকা হইয়া গেল, কোনো কিছুই ভালো লাগে না। পড়াশোনাতেও মন বসাইতে পারিতেছি না। রোজই একবার করিয়া হরিতকি বাগান লেনে satsang বাড়িতে আসি। আমার মতো আরও অনেকে আসেন। প্রার্থনা ও কীর্তন চলে। নেতাজির বাবা ও মা উভয়েই শ্রী শ্রী ঠাকুরকে গুরুপদে পূর্বেই বরণ করিয়াছিলেন। শুনিতে পাইলাম পুরীতে নিত্য আনন্দ উৎসব চলিতেছে। আমরা শ্রী শ্রী ঠাকুরের প্রত্যাবর্তনের আশায় দিন গুনিতে লাগিলাম। মাসাধিকাল কাটিল। একদিন শুনিলাম শ্রী শ্রী ঠাকুর কলিকাতায় আসিতেছেন। প্রাণে আর আনন্দ ধরে না। শ্রী শ্রী ঠাকুর আসিলেন হরিতকি বাগান লেনের বাড়িতে। আনন্দের বান ডাকিল। ইতিমধ্যে কত লোক দীক্ষা গ্রহণ করিল। আমার বন্ধু বান্ধবদের মধ্যেও অনেকে দীক্ষা গ্রহণ করিল। জনৈক বন্ধু আমি কেন এ পর্যন্ত দীক্ষা গ্রহণ করি নাই জিজ্ঞাসা করিলেন। অন্তরের মধ্যে যে ইচ্ছাটি কুড়ির মতো প্রচ্ছন্ন ছিল, আজ যেন কিসের পরশে তাহা ফুটি ফুটি করিয়া বিকশিত হইতে লাগিল। দীক্ষা লইবার দুর্বার আগ্রহ আমাকে যেন পাগল করিয়া তুলিল। বন্ধুটি আমার অন্তরের ইচ্ছা বুঝিয়া শ্রী অনন্ত মহারাজের নিকট আমার দীক্ষার কথা বলিলেন। কিন্তু মহারাজ বলিলেন, ও এতদিন যাওয়া আসা করল, দীক্ষা নিল না, আজ আমরা আশ্রমে যাচ্ছি, দীক্ষা চায়, এখন আর সময় কই? এই বলিয়া তিনি দীক্ষা দিলেন না। শ্রী শ্রী ঠাকুরের সেদিন আশ্রমে যাইবার কথা ছিল।
তারই তোড়জোড় চলিতেছিল, কিন্তু সেদিন যাওয়া হইল না, অথচ আমার দীক্ষাও হইল না। পরের দিন শ্রী শ্রী ঠাকুর, শ্রী অনন্ত মহারাজ ও আরও অনেকে আশ্রমে রওনা হইয়া গেলেন। দীক্ষা পাইলাম না, আমি অস্থির হইয়া পড়িলাম। পরম ভক্তিভাজন শ্রী কিশোরী মোহনকে আমার প্রাণের দুঃখের কথা একটা লম্বা চিঠিতে জানাইলাম। লিখিলাম, দীক্ষা যদি না পাই তা হইলে হয়তো পাগলই হইয়া যাইব। কয়েক সপ্তাহ এইভাবেই কাটিল। হঠাৎ দেখি পরমারাধ্যা জননী মনমোহিনী দেবী বোধহয় আমাকে কৃপা করিবার জন্যই একদিন হরিতকি বাগানের satsang ভবনে আসিয়া উপস্থিত। দীক্ষার কথা বলিতেই তিনি বলিলেন, দীক্ষা নিলে মাছ মাংস খাবের পারবি না নে? মাকে বলিলাম, মা, আমি 6 মাস পূর্বে মাছ খাওয়া ছাড়িয়া দিয়েছি, আর মাংস আমি জীবনে স্পর্শ করি নাই। মা শুনিয়া খুশি হইলেন। সেদিন ছিল চৈত্র মাসের রামনবমী তিথি। দূরে বাসন্তী নবমী পূজার আরতি বাদ্য বাজিতেছে। সন্ধ্যা উত্তীর্ণ, ছাদের উপর আজন্ম পূজনীয় ইষ্টজননীর পদপ্রান্তে বসিয়া সৎ মন্ত্রে দীক্ষা গ্রহণ করিলাম। সার্থক হইল আমার জন্ম, পূর্ণ হইল আমার মনোবাসনা। আনন্দে আমার হৃদয় মন ভরপুর হইয়া উঠিল। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।
প্রিয়পরমের স্মৃতি সৌরভেতে আজকে আপনারা শুনলেন শ্রী সুধীর কুমার সাহার অক্ষয় স্মৃতি, পরিবেশনায় মাস্টার উইদিন। কেমন লাগলো আপনাদের আজকের এই স্মৃতিচারণ? আমাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আরও আরও মানুষের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে শ্রী শ্রী ঠাকুরের বার্তা পৌঁছে দেবেন। আমরা বিভিন্ন contents, podcast, video, live show ইত্যাদির মাধ্যমে সকলের কাছে শ্রী শ্রী ঠাকুরের জীবন ও আদর্শ অবিকৃতভাবে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা আমাদের এই ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা অভিযানে সহযোগিতা করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেল মাস্টার উইদিন বেঙ্গলিকে সাবস্ক্রাইব করুন। আমাদের ফেসবুক পেজ ও হোয়াটসঅ্যাপ চ্যানেলও আছে, যেখানে আপনারা আমাদের সকল পরিবেশনাগুলি সরাসরি পেয়ে যেতে পারেন। এই সকল পেজ ও চ্যানেলের লিঙ্কসগুলি ভিডিওটির ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আবার আগামী বুধবার আমরা চলে আসব আপনাদের কাছে শ্রী শ্রী ঠাকুরের ভক্ত অনুগামীর প্রিয় পরমের পরশমাখা স্মৃতি নিয়ে। আমি পরমপিতার কাছে আপনাদের সকলের সুস্থ ও মঙ্গলময় জীবন প্রার্থনা করি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।